আজ বিপত্তারিণী পুজো প্রত্যেক বছর আষাঢ় মাসে রথযাত্রা এবং উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পরে সেই দুই দিনই পালিত হয় বিপত্তারিণী ব্রত উৎসব কথিত আছে এই ব্রত পালন করার সময় দেবীর চরণে উৎসর্গক্তৃত লাল দাগা বা লাল সুতো হাতে বাঁধা থাকলে বিপদ ধারের কাছেও ঘেঁচতে পারবে না এবছর নয় জুলাই মঙ্গলবার এবং ১৩ জুলাই শনিবার পালিত হবে বিপদ তারিণী ব্রত যিনি বিপদকে তারণ করেন তিনি বিপদ আবার সব রকমের সংকটকে বিনাশ করেন তাই তিনি সংকট নাশেনী দেবাদিদেব মহাদেবের অর্ধাঙ্গিনী আদি শক্তি হলেন দেবী দুর্গা অন্যান্য দেবী তাঁরই অবতার বা ভিন্ন রূপ দেবী দুর্গার একশো আট রূপের মধ্যে এক রূপ দেবী বিপদ তারিণী সঠিক অর্থে বিশ্লেষণ করলে বিপদ তারিণী বা নাশিনী দেবীর নাম নয় উপাধি যিনি বিপদ তারণ করেন তিনি বিপদ আবার সব রকমের সংকটকে বিনাশ করেন তাই তিনি সংকটনাশিনী বাংলায় ঘরে ঘরে বিবাহিত মহিলারা স্বামী সন্তান পরিবারের মঙ্গল কামনায় মা বিপদ পুজো করেন গ্রামাঞ্চলে বিপত্তারিণী পুজো চার দিন ধরে চলে প্রথম দিনে দেবীর আরাধনা করা হয় মহিলারা গঙ্গা বা কোনো নদীতে স্নান করে দণ্ডি কাটেন তারপর দুই রাত্রি রাতে বাংলা লোকগান ভজন ও কীর্তন চলে চতুর্থ দিনে বিসর্জন হয় বিপত্তারিণী পুজো উপলক্ষে মেয়েরা উপবাস করে মেন তীর্থ মায়ের মন চোখ সেই রুকুটি এখানে পড়েছে এখানে মহষা মসজিদ পুজো করা হচ্ছে বিপর্তায়ণী পুজো হচ্ছে মায়ের মসজিদের এক রূপ এখানে সব বতিরা আসে পুজো করে তেরো রকমের ফুল তেরো রকমের ফল তেরো রকমের মিষ্টি এবং লাল সুতো ধাগা তেরোটা ইয়ে দিয়ে বতিরা হাতে বাঁধে ওটা বতির ইয়ে সন্তানের মঙ্গল কামনা দেশের দশের জগতের সবার কল্যাণ কামনার জন্য এই ব্রত করা হয় এই ব্রত জগৎ সংসারকে সুখী রাখে ধনধান্যে পুষ্পে ভরে রাখে মাহা মা মহিষা মদিনী করুণাময়ী মা সবার কল্যাণ করে নুন ছাড়া খেতে হয় লুচি সুচি যত রকমের ভোগ তেরো রকম ছাড়া যে যা মানত করে সব পূরণ করে সব দিতে পারে এখানে মানুষ মেয়েরা বিপদ তারি জন্য মায়ের কাছে ব্রত করতে আসে এখানে তো মা মহিষ দুর্গা সতীপীঠ এখানে বহু বহু দূর থেকে মেয়েরা উদযাপনের জন্য ব্রত করার জন্য ছুটে আসে এবং সকাল থেকে প্রচণ্ডভাবে ভিড় চলছে আরও ভিড় বাড়বে হ্যাঁ এখন মোটামুটি লোকের আনাগোনা আসা যাওয়া চলছে আমরা মন্দিরের প্রহিত হ্যাঁ তাদেরকে সুন্দরভাবে বসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে মূলত আজকে পুজোরও মানে মূল উদ্দেশ্য কি ভাই আজকে মা বিভত্তানী পুজো বিভত্তি মা সবাইকে বিভক্ত উদ্ধার করে এটুকুই জানি হ্যাঁ তাই মেয়েরা বিভক্তি পুজো করতে আসে লক্ষের ধামে মহিষ মন্দির দুর্গারূপে যেখানে মা আছে বিরাজমান সেইখানেই মায়ের পুজো হচ্ছে